কথা বলবেন না ভাই, সব ডেলিভারি, সব ডেলিভারি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি।
হাই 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 হাই, এগুলো কি সব ডেলিভারি প্যাকেট হবে ভাই? ভাই এই যে
কোথাও পাবেন না এর থেকে আলোকিত লাইট। যখন আপনি রাতে মারবেন তখন এটা বুঝতে পারবেন আপনারা আলোটা কি পরিমাণে হেভি আলো হয়।
কি নিয়ে আসছেন ভাই?
এটা ওয়ার্ল্ড ভাইরাল একটি টর্চ লাইট। এটি হচ্ছে 40,000 mAh, চারটা চারটা করে 8টা ব্যাটারি কিন্তু এখানে, প্রত্যেকটা ব্যাটারি কিন্তু 10,000 mAh করে, ওয়ার্ল্ড ওয়াইড ভাইরাল। এটার আলো দেখলে আপনারা আমার মনে হয় অবাক হয়ে যাবেন। চোখে তাকানো যায়, তাকানো যায়, দেখেন আপনাদের চোখ মনে হয় শেষ হয়ে গেছে, আল্লাহ মাফ করুক।
কয়টা? ওরে ভাই, ভাই চোখ শেষ।
ভাই
এটা কিন্তু দিনের আলোর মধ্যে, যখন রাতের অন্ধকারে মারবেন এটা কিন্তু প্রচুর আলো হবে। এই যে হ্যাঁ, এই যে টাইপ সি পোর্ট, আবার এটা হচ্ছে পাওয়ার ব্যাংক সিস্টেম।
চার্জ দিয়ে চালাতে পারবেন আপনারা। হ্যাঁ
80-30 ওয়ান ক্লিক। এই যে দেখেন, একবার চাপ দিব, আলোটা দেখেন, ওই যে ওই বড় লাইট দেখছেন না, ওইটার মতনই কাছাকাছি আলো হয়ে যাবে।
হ্যাঁ সেম।
হ্যান্ডি লাইট, হ্যান্ডি হ্যান্ডি অনেকে চায় আমার একটা হ্যান্ডি হ্যান্ডি বাঘ চাই, এই একটা হ্যান্ডি বাঘ ভাইয়া, জাস্ট প্রোডাক্টটা দেখেন আপনি, মন ভরে যাবে আপনার। এটা torch light plus charger light,
এটা কি ভাই?
আচ্ছা আচ্ছা,
torch light plus charger light. হ্যাঁ, না হইলেও 600, আমরা কত দিব?
কত ভাই?
কত?
অনলি 300, অর্ধেক অর্ধেক। সানস্টার, এটারও খুব ভালো আলো ভাই। হ্যাঁ, এই যে দেখেন,
ও ভাই অনেক আলো,
ওয়াও, অস্থির আলো ভাই।
দেখছেন অস্থির না?
জুম ইন জুম আউট।
আবার একটা কিনলে একটা ফ্রি আছে।
কি বলেন ভাই?
কি ফ্রি আছে এটা দিব? এই যে এটা আনকমন ভাই, এই ফ্রিটার দাম 1500 টাকা ভাই। এই প্রোডাক্টটার দাম হচ্ছে ৫,৫০০ টাকা। বাইতুল মোকাররমের যেখান থেকে, বাংলাদেশের যেখান থেকে নেন, আমাদের কাছে আসেন, আমরা অনেক কম ধরবো ভাই। এইটা হচ্ছে জগ লাইট, ছোট হ্যান্ডি, গিফট করবেন, আমাদের কাছে আছে মাত্র সানফোর্ড।
ভাই এটা কি সানফোর্ডের না?
জি ভাই, তো বড় একটা লাইট দেখেন সানফোর্ডের, প্রায় এক হাত,
এটা প্রায়
এক হাত
ওরে ভাই
প্রায় এক হাত। আমাকে একটা টোকিও সেটের মধ্যে জুম লাইট দেন, তাদের জন্য বলবো নিউ টেকনোলজি ব্রো।
জুম লাগে।
আলো কি দেখেন, প্যাকেজিংটা দেখেন, কাউকে যদি গিফট করেন মন ভরে যাবে না? এই চারটা লাইট আজকে প্যাকেজে দিয়ে দিব, কত জানেন?
কত ভাই?
চারটা লাইট যারা নিবেন এই 4 পিসের প্যাকেজ দিব আজকে মাত্র 3500 টাকা। একটু জুম করে দেখান ভাই, কোয়ালিটি একটু কাছে এসে দেখান। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি গোলাম রাব্বি, টিপস ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে, সেই বিখ্যাত প্রতিষ্ঠান যেখানে গোলাম রাব্বি ভাই আপনাদের ভালোবাসা নিয়ে এক যুগেরও বেশি কাজ করে আসছে, হাত পর্যন্ত পণ্য পৌঁছে দিয়ে আসছে। তো এই যে একটি প্রোডাক্ট দেখতেছেন, যেটা ওয়ার্ল্ড ভাইরাল একটি টর্চ লাইট, এটা হচ্ছে কি ভাই, world viral একটি টর্চ লাইট।
torch light
এটি হচ্ছে 40,000 mAh, চারটা থেকে চারটা আটটা ব্যাটারি এইটার মধ্যে কিন্তু পুশ করা আছে। আপনারা কিন্তু চাইলে সেই ব্যাটারিগুলো দেখতে পারেন। এবং কি আমি আপনাদেরকে একটা বিষয় বলবো, যে এখানে দেখেন চারটা চারটা করে আটটা ব্যাটারি কিন্তু এখানে কি করা আছে ভাইয়া, সেট করা আছে, এবং প্রত্যেকটা ব্যাটারি কিন্তু 10,000 mAh করে ব্যাটারি, এবং এটি কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একটি ব্র্যান্ডের প্রোডাক্ট, রাইট? এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি অনেকগুলো ক্যামেরা, সবাই একটু সুন্দর করে বুঝে নেবেন। এখানে হচ্ছে লো লাইটে 6000 লুমেন্স, তারপরে ফ্রন্ট লাইটে 6000 লুমেন্সে চলবে এটা 24 ঘন্টা, এবং 6000 লুমার্সে চলবে 32 ঘন্টা, 3000 লুমার্সে চলবে একটানা 40 ঘন্টা। এবং এটা কিন্তু 50 ওয়ার্ডের একটি লেজার লাইট। এখানে যেমন SP200W, হ্যাঁ, এখন এইখানে 200W এইটাকে 200 ওয়ার্ড বলে বিক্রি করতে চায় বা 200 ওয়ার্ড বলে মিথ্যা বলে ব্যবসা করতে চায়। আমরা কিন্তু সেই ব্যাপারে কিন্তু অবশ্যই খুবই সচেতন। তো এই প্রোডাক্টটি কিন্তু আমরা দিচ্ছি অনলি ফর আজকে 20-22 হাজার টাকার প্রোডাক্ট। আজকে আমরা কত দিব ভাইয়া?
কত ভাই?
কত দিবেন
মাত্র আপনাদের এই অফার প্রাইস একদম সীমিত সময়ের জন্য 4800 টাকা করে, 4800 টাকা করে এই প্রোডাক্টটা ভাইরাল।
4800।
এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ভাইরাল ভাইয়া, ওয়ার্ল্ড ওয়াইড ভাইরাল। এটার আলো দেখলে আপনারা আমার মনে হয় অবাক হয়ে যাবেন। আলোটা আমি জাস্ট, এটা হচ্ছে ডিম, এটা হচ্ছে মিডিয়াম, আর এটা হচ্ছে হাই। এটা কিন্তু দিনের আলোর মধ্যে, যখন রাতের অন্ধকারে মারবেন এটা কিন্তু প্রচুর আলো হবে। কি পরিমাণ একদম, এটা এর থেকে আলোকিত লাইট বাংলাদেশের আপনি অন্য কোথাও পাবেন না, কোথাও পাবেন না এর থেকে আলোকিত লাইট।
ফ্যানগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে একদম। এই যে ভাই এখন কিন্তু কি পুরো দেখা যাচ্ছে ভাই, এই যে
যখন আপনি রাতে মারবেন, হ্যাঁ যখন রাতে মারবেন তখন এটা বুঝতে পারবেন আপনারা আলোটা কি পরিমাণে
জুম ইন জুম আউট
কি নিয়ে আসছেন ভাই?
হেভি আলো হয় এটার। এবং আমি এই লাইটটা এর আগে 200 পিস বিক্রি করেছিলাম, আমার খুবই দ্রুত স্টকটা শেষ হয়ে যায়।
ভাই, এটা কিন্তু খুব অবাক করা একটা লাইট, খুব সুন্দর
অনেক চেষ্টার পরে আবার 200 পিস লাইট পেয়েছি। আপনারা যারাই নেবেন দ্রুত নিয়ে নেবেন। আর এই যেই প্রাইসটা বলছি, এই প্রাইসে খুবই সীমিত সময়ের জন্য আমরা দিচ্ছি। এই প্রাইসে বাংলাদেশ ইতিহাস প্রাইস, এটা কোনোদিন আসবে না আমার মনে হয় না। মাত্র 4800 টাকা, 4800 টাকা ইনটেক প্রোডাক্ট আপনার হাতে যাবে, একদম ইনটেক। এই যে দেখেন একদম ইনটেক প্রোডাক্ট যাবে এইভাবে।
ভাই। এই ব্যাটারিগুলো কি শেষ হয়ে যায় কিনা বা পরবর্তীতে আবার লাগানো যাবে?
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই রাইট রাইট, প্রত্যেকটা টাইপ সি পোর্ট তো ভাইয়া।
মানে রিচার্জেবল? রিচার্জেবল কিনা? হ্যাঁ রিচার্জেবল। আচ্ছা, টাইপ সি পোর্ট,
এই যে এটা টাইপ সি পোর্ট দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে। এই যে হ্যাঁ, এই যে টাইপ সি পোর্ট, আবার এটা হচ্ছে পাওয়ার ব্যাংক সিস্টেম।
আচ্ছা চার্জ দিয়ে চালাতে পারবেন আপনারা? হ্যাঁ
আপনি এখান থেকে চাইলে ইমার্জেন্সি ক্ষেত্রে যদি মোবাইল চার্জ দেওয়া লাগে আপনি কিন্তু তাও মোবাইল চার্জ করতে পারবেন।
তাও পারবেন। শোনো
ভাই আগেই বলছি, যারা যেই চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, ভালোবাসা। প্রত্যেকে আমাদের প্রিয় ভাইদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন।
ভাই, তারপরে কোনটা দেখবো?
এরপরে ভাই খুবই সংক্ষেপে শেষ করে দিব। এরপরে ছোটর মধ্যে এই একটা লাইট আছে 80-30, ওয়ান ক্লিক।
একটু ছোটর মধ্যে দেখবো আমরা। হ্যাঁ
এই যে দেখেন একবার চাপ দিব, এই যে দেখেন আলোটা দেখেন, ওই যে ওই বড় লাইট দেখছেন না, ওইটার মতনই কাছাকাছি আলো হয়ে যাবে।
হ্যাঁ সেম,
আপনি ওইটার মতনই যদি কম টাকায় আলো নিতে চান আমার কাছ থেকে একটা লাইট।
মানে বাজেটের মধ্যে সেরা।
সামাজদার লোক হে ইশারাকে কাফি, বেশি কিছু বলা যাবে না ভাই, কারণ আমি গোলাম রাব্বি অনেক বেশি আল্লাহর রহমতে আপনাদের কাছে অনেক প্রিয়। আমি যদি একটু বেশি বলি সেইটা মনে করেন অনেকের গায়ে লেগে যায়, আর অনেক প্রতারকরা যদি অনেক কিছু বলে সেটা কারো গায়ে লাগে না, কিন্তু আমি যদি কিঞ্চিত বলি সেইটাই অনেকের শরীরে জ্বালা পোড়া লেগে যায়। এই কারণে বলা থেকে দূরে চলে এসেছি। এক রবের দিকে তাকিয়ে ব্যবসা করব। যদি এই ভাইকে ভালো লাগে পণ্য কিনবেন, ভালো না লাগলে পণ্য কিনবেন না। সারা পৃথিবী থেকে এই ছোট ভাইয়ের কাছে দৌড়ে দৌড়ে চলে আসে। আজকে কিন্তু আরেকটি অফার থাকবে ভাই, একটি কিনলে কিন্তু আরেকটি ফ্রি থাকবে, একটি আরেকটি ফ্রি থাকবে। কি ফ্রি থাকবে সেটা লাস্টে দেখাই দিচ্ছি। এই প্রোডাক্টটা আমরা আজকে দিব, এটার প্যাকেটটা আমরা দেখাই দিচ্ছি ভাই। হ্যাঁ, এই যে এই প্রোডাক্টটা আমরা আজকে ধামাকে একটা প্রাইস করে দিব। কত দিব বলেন তো?
কত ভাই?
মাত্র মাত্র বলেন কত?
কত
৫,৫০০ টাকার লাইট এটা কত দিব?
কত আজকে? 2000।
মাত্র মাত্র ১৭৫০ টাকা।
কি বলেন ভাই?
অনেকে চায় মাছ ধরার জন্য ওয়ান ক্লিক, এই যে এক চাপে অন আবার এক চাপে অফ, এক চাপে অন আবার এক চাপে অফ। যত প্রোডাক্ট আছে সব জাপান লেখা, দেখেন সব কি লেখা?
জাপান।
জাপান। কি লেখা?
জাপান। আরেকটা দিব ভাই, কি জানেন ভাই, আরেকটা কি দিব? আরেকটা দিব জাপান, আরেকটা জাপান।
আরেকটা
দেখেন হ্যান্ডি লাইট, হ্যান্ডি হ্যান্ডি, অনেকে চায় আমার একটা হ্যান্ডি হ্যান্ডি বাঘ চাই, এই একটা হ্যান্ডি বাঘ ভাইয়া, এটা কিউটের ডিব্বা।
কিউটের ডিব্বা, আচ্ছা,
প্রোডাক্টটা কি জাস্ট দেখেন না ভাই, জাস্ট প্রোডাক্টটা দেখেন আপনি, মন ভরে যাবে আপনার।
মাশাআল্লাহ, দেখ
জাস্ট প্রোডাক্টটা দেখেন। আবার বাল্ব কয়টা
কয়টা ভাই?
ওরে ভাই 7 কয়টা ভাই?
দেখেন তো, বাল্ব কয়টা, চোখে তাকানো যায়,
6টা।
ভাই যায় না ভাই, যায় না
তাকানো যায়। দেখেন আপনাদের চোখ মনে হয় শেষ হয়ে গেছে, আল্লাহ মাফ করুক।
ভাই, চোখ শেষ,
ভাই, চোর লড়ানো যাবে ভাই।
এই যে দেখেন আলোটা দেখেন, আলো দেখছেন? এটা ফুল চার্জ দিলে আলো আরো দ্বিগুণ হবে।
ভাই, ওদিকে
ভাই ওখানে মারেন, ওখানে।
এই যে দেখেন ভাই, এই যে কিউটের ডিব্বা, 6 বাল্ব, ক্যামেরায় দেখাইছে আলোটা, 6 বাল্ব। এই যে এখন আবার দেখাই ভাই আলোটা দেখেন, আলোটা দেখেন ভাই, আলো দেখছেন? দিন হয়ে গেছে না ভাই?
পুরা দিন হয়ে গেছে ভাই।
একটু বলেন ভাই কিছু সবাই মিলা।
দিন হয়ে গেছে ভাই, দিন।
দিন দিন ভাই, আপনারা না বললে তো হবে না ভাই, কারণ আপনারা অনেকগুলো ব্লগার, আপনারা যদি একটা রিভিউ দেন, যারা ভিডিওটা দেখে তারা একটু আশ্বস্ত পায়, ঠিক আছে?
দিন হয়ে গেছে।
এটার দাম কত?
কত
কত ভাই? কত
8500। আমার কাছে কত?
কত?
কত
কত?
মাত্র 2200 টাকা।
2200 টাকা।
আজকে টর্চ লাইটের এই ভিডিও যারা দেখবেন না তারা মিস করবেন, ওকে? এরপর আরেকটা প্রোডাক্ট যেগুলো দেখাবো এ গ্রেড, এই যে একটা প্রোডাক্ট আছে আজকে পর্যন্ত দেখবেন 1200, না হইলেও তো 600।
যে তারপর এটা কি রে ভাই?
এটা কি ভাই?
এটা torch light plus charger light, torch light plus charger light, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ,
না হইলেও 600। আমরা কত দিব?
কত ভাই?
কত
অনলি 300, অর্ধেক অর্ধেক, 300
300
কি বলেন ভাই?
টাকা, 300।
টাকা ভাই।
এ আর একটা প্রোডাক্ট আছে ভাই, সানস্টার, এটারও খুব ভালো আলো ভাই, হ্যাঁ এই যে দেখেন,
ও ভাই অনেক আলো,
ওয়াও, অস্থির আলো ভাই।
দেখছেন অস্থির না?
জুম ইন জুম আউট।
মাত্র কত?
কত ভাই?
মাত্র কত? সানস্টার মাত্র 1550।
কত?
1550।
ওরে ভাই, তারপর
আরেকটা আছে কেজু, কেজু ব্র্যান্ডের একটা লাইট আছে ভাই, আজকে পর্যন্ত এই লাইট 2200 বেচে ভাই। কত দিব আমি?
কত ভাই?
মাত্র 1550, আরো 100 কম, 1450 নেন, মাত্র আরো 100।
1450।
আর ওই যে প্যাকেটটা দেখেন না রে ভাই, আজকে পর্যন্ত আমি দেখতেছি 2200।
ঠিক আছে।
এই যে কেজু, কেজু
প্রিমিয়াম।
কেজু।
প্রিমিয়াম আজকে পর্যন্ত 2200 টাকার মাল, কত দিলাম? 1400। আবার একটা কিনলে একটা ফ্রি আছে, কি ফ্রি আছে এটা দিব?
কি বলেন ভাই?
এই যে এটা আনকমন ভাই, এই ফ্রিটা, এই ফ্রিটার দাম 1500 টাকা ভাই, এটা দেখাবো লাস্টে।
কি এটা ভাই?
জি ভাই,
তারপরে আরেকটা লাইট আছে ভাই এখানে D2, যারা মাছ ধরেন স্পেশালি তাদের জন্য এই লাইটটা। একটা না, এটা জ্বালায় রাখবেন, এটা হচ্ছে চার্জার লাইট, 16 ঘন্টা চলবে, একটা না 16 ঘন্টা।
16 ঘন্টা।
আর যদি বন্ধ করে করে চালান 16 মাস চলেও যেতে পারে, এমন আছে।
তাই নাকি? মাশাআল্লাহ,
আর এটা হচ্ছে লেজার হবে ভাই, লেজার আলো হবে, লেজার আলো হবে, যত দূর আলোটা যাবে তত দূর মনে করেন আপনি দেখবেন। এই যে এখানে দেখেন ভাইয়া, একটু কাছে আসেন, এখানে দেখেন, এই যে GHS D3 Japan brand, US LED, unbreakable lens, 2 years warranty, high quality battery, 16,000 mAh, working time 12 ঘন্টা। একটা না কত ভাই? ভাই সবাই ক্যামেরা জুম করে দেখাইতে হবে এটা ভাই, কারণ মৌখিক কোনো কথা না।
12 ঘন্টা।
ওয়ার্কিং টাইম কত?
ব্যাটারি এমএইচ কত?
16,000।
16,000 এমএইচ। এই মালটার দাম বাজার ভাই কি বলবো, এই মালটার দাম মিনিমাম প্রাইস আছে এটার আজকের রেট 4000। আমি কত দিব জানেন? ধামাকা করে দিব মাত্র 2800 টাকা, মাত্র 2800।
2800 টাকা মাত্র।
কত? 16,000, 16,000, 16,000 mAh।
16,000 mAh,
আর এইটারই ছোট ভাই আছে D2, এটা কি?
D2 D2 3
এটা কি? D3,
D3,
3
এটা কি?
D2,
একই জিনিস। এটা 16,000 এমএইচ, এটা 12,000 এমএইচ, এটা 12 ঘন্টা, এটা 10 ঘন্টা, এমএইচ কম।
mAh কম
এটা 2800। আর এটা কত?
কত কত ভাই?
কত কত দিব বলেন?
কত দেন?
এটা দিব আজকে মাত্র 2600, 2600 আর 2800।
কি বলেন ভাই? 2600 টাকায় ভাই।
আমাদের সাথে দামে কম দিয়ে বাংলাদেশের কেউ কম পারবে না। এরপরে আসেন মেড ইন ইউএসএ একটা প্রোডাক্ট আছে, এটা কি?
USA
Made in USA,
USA, USA.
made in USA, Tokyo set, সব চায়না ভাই, মেড ইন ইউএসএ থাক আর যাই থাক। এখন এইটা আমি যদি দিয়ে একটা ভাইকে, যার টাকা আছে তার দরকার এরকম মেড ইন ইউএসএ লেখা একটা প্রোডাক্ট, সে কাউকে গিফট করবে। এখন যারা বুঝে না তারা বুঝে না, যারা বুঝে তারা বুঝে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে ৫,৫০০ টাকা। বাইতুল মোকাররমের যেখান থেকে, বাংলাদেশের যেখান থেকে নেন, আমাদের কাছে আসেন, আমরা অনেক কম ধরবো। Made in USA Tokyo set কিন্তু এটা ভাইয়া ব্র্যান্ডেড, এটা বাংলাদেশের মধ্যে অন্যতম গুড ব্র্যান্ড টোকিও সেট। হ্যাঁ ভাই, এটা হচ্ছে জগ লাইট, ছোট হ্যান্ডি
ভাই, জব লাইট নাই
ভাই, পুরাই তো হ্যান্ডি ভাই।
জগ লাইট ভাই, মাত্র 1250 টাকা ভাই।
কি বলেন ভাই?
যদি চান যে আপনি অল্প টাকায় করকরা ভাজা দিবেন, গিফট করবেন, আমাদের কাছে আছে মাত্র সানফোর্ড।
ভাই এটা কি সানফোর্ডের না?
জি ভাই, এটা ওয়াশিং ভাই, washing, orange, black and orange.
আরে ভাই তো ও কমলা ভাই, এটা তো কমলা। আচ্ছা
কত এটা ভাই? কত?
এটা রেট দিব আজকে আমরা মাত্র কত?
কত?
2850।
ভাই
2850 টাকা ভাই,
2850।
ইতিহাস।
ইতিহাস। এই যে এত এত বড় একটা লাইট দেখেন সানফোর্ডের, প্রায় এক হাত,
ইতিহাসের সেরা প্রাইস।
এক হাত।
ওরে ভাই,
প্রায় এক হাত। কত দিব এটা?
এটা কত ভাই?
এটা দিব আমরা মাত্র কত?
কত কত?
কত? মাত্র স্যানফোর্ডের এটা দিব মাত্র 2200 টাকা,
2200 টাকা।
2200।
2200 টাকা।
আচ্ছা,
এরপরে এই যে এই যে এই যে এরপরে আরেকটা আসেন কোনটায়, টোকিও সেটের মধ্যে যারা চাচ্ছেন ভাই আমি ওই জিএইচএস বা অন্য অন্য ব্র্যান্ড চাচ্ছি না, আমাকে একটা টোকিও সেটের মধ্যে জুম লাইট দেন,
ডিসকাউন্টের মেলা।
জুম লাগে।
তাদের জন্য বলবো নিউ টেকনোলজি ব্রো। আলো কি দেখেন, আলোটা কি দেখেন না আপনারা?
ওয়াও,
ওরে ভাই,
এই যে জুম,
ও সুপার সুপার
পুরাই দিন।
সুপার আলো মানে সুপার।
ওরে ভাই,
এই টাইপের মধ্যে হাই কোয়ালিটি দিয়ে জুম লাইট বাংলাদেশের আগে কেউ এত গুড কোয়ালিটি দিয়ে আনে নাই। Tokyo set 100% very good quality এবং এক বছরের রিপ্লেস গ্যারান্টি, যা হবে আমরা বুঝবো।
এক বছর রিপ্লেস।
এক বছরের রিপ্লেস বাংলাদেশ জবানসে।
জবান ঠিক আছে।
এবং আমাদের যত প্রোডাক্ট আছে এ গ্রেডের সব এক বছরের রিপ্লেস গ্যারান্টি। এটা রেট দিব আজকে আমরা অনলি ফর ভাইয়া কত জানেন?
কত ভাই?
খোদাই করে লেখা কিন্তু made in Japan.
Made in Japan.
হ্যাঁ, খোদাই করে লেখা মাত্র না ভাই 4000 না, এটা দিব আমরা অনলি আজকে 2250 টাকা, মাত্র 2250 জুম লাইট।
কত? 4000? 2250 টাকা
হ্যাঁ ওকে।
জুম লাইটের
এরপরে প্যাকেজ লাইটের জায়গা ভাই, প্যাকেট লাইটে অনেক লাইট আছে, আমি দেখায় শেষ করতে পারবো না ভাই।
প্যাকেজের। আমরা শুধু
হ্যাঁ, এই একটা লাইট আছে টোকিও সেটের, এটা 3 পিসের 3 in 1, model number 8133, 7.5।
7.5।
এই লাইটটা আজকে কত দিব জানেন?
কত?
4.5।
4,500।
4.5।
কি বলেন ভাই?
25। হ্যাঁ, তিনটা লাইট একসাথে যারা প্যাকেজ নেবেন তাদের জন্য 4.5। এরপরে আসেন টোকিও সেটের আরেকটা হাইব্রিড 4 in 1 bro, 4 in 1।
একের ভিতরে
হ্যাঁ, 4 in 1। Model নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিব, এটা এইখানে লেখা আছে 9314L। Tokyo সেটের প্রোডাক্টগুলো কিন্তু স্টকে অ্যাভেলেবেল থাকে না, কারণ এই প্রোডাক্টগুলোর অনেক ডিমান্ড সারা ওয়ার্ল্ডে। এটা দিব আমরা কত জানেন?
কত?
এখানে 3000, 3000, 3000, 3000, 3 4 12,000। কত দাম দিব বলেন তো? 12,000-এর প্রোডাক্ট 10,000,
10,000 দেন। জি ভাই।
5,800 টাকা।
কি বলেন ভাই?
12,000-এর প্রোডাক্ট 5,800। গ্রিন লাইট, 3 পিসের ভাইয়া,
কথা কেন না।
3 পিসের সেট,
3 পিসের সেট। এইটা আরেকটা ধামাকা হবে ভাইয়া। গ্রিন লাইট আপনি দেখবেন টোকিও সেটের এটা সাব ব্রাঞ্চ।
ওয়াও,
জাস্ট প্যাকেজিংটা দেখেন, কাউকে যদি গিফট করেন মন ভরে যাবে না। এক একটা ব্যাটারি এমএইচ কত জানেন? 4500 এমএইচ।
4,500।
এক একটা ব্যাটারির এমএইচ কত? 4500। এন্ড ব্যাটারির গায়েও লেখা আছে মেড ইন জাপান। এই যে warranty card, operation manual book, এই যে চার্জার বুক। এটা রেট কত দিব আজকে?
কত?
2500, 2500, 2500, এটাও 7500। কত দিব? 4500 টাকা এটা রেট।
কি বলেন ভাই?
জি জি, মাত্র 3 পিসের সেট তো ভাই।
4500 টাকা
আরেকটা আছে ধামাকা ভাই, মাইক্রো সেট 3304, 4 পিস, 1 2 3 4।
মাইক্রো সেট
এটা কত দিব?
কত?
মাইক্রো সেট কত দিব এটা?
কত?
মাত্র 5500।
কি বলেন
ভাই? দেখেন না দাম কত হয়, মিনিমাম এটা 3000। মাইক্রোসেটের মালটা অনেক ভালো। 3 3 3 3 3 4 12,000। 12,000-এর মাল কত?
কত ভাই?
কত বললাম এর আগে?
6000।
6000, আরো 500 নাই।
কি বলেন?
5500 ভাই।
কি বলেন ভাই?
জি ভাই, আরেকটা কঠিন মাল দেখামু এবার ভাই, যেটা একটা লাইটের দাম 5000।
কি বলেন ভাই?
একটা লাইটের দাম 5000 ভাই। যদি আপনি এটা মনে করেন সিঙ্গাপুর থেকেও কিনতে যান, মালয়েশিয়া থেকেও কিনতে যান, দুবাই থেকেও কিনতে যান, একটা লাইট আপনি সৌদি, দুবাই যেখান থেকেই কিনেন, ওমান, বাহরাইন যেখান থেকে কিনেন, কারণ এই একটা লাইট আপনার কিনতে হবে মিনিমাম প্রাইস 5000 টাকা দিয়ে। লাইটের মোশনটা দেখেন ভাই।
তিন কালার তিনটা হবে নাকি ভাই?
হ্যাঁ, তিন কালারে তিনটা। লাইটের মোশনটা দেখেন ভাই।
ভাই গোল্ড নাকি ভাই?
হ্যাঁ, এইগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন না ভাই। জাস্ট এক কথায় মাইন্ড ব্লোয়িং প্রোডাক্ট ব্রো।
মাশাআল্লাহ, দেখেন।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট। আরেকটা আছে সিলভার ভাই, সিলভার কালারটা দেখেন, রূপা সিলভার যেটা
ভাই, একের ভিতরে কত সুন্দর।
আর প্রোডাক্ট কি ভাই, হেভি অনেক। এই যে এইগুলোর দুইটা লাইটের সমান, মানে এটার শরীরের মানে গঠনটা, আমরা একজন ফ্যাট আছি, স্লিম আছি না, এটা কিন্তু অনেক ফ্যাট একটা প্রোডাক্ট। হ্যাঁ, ওয়াটারপ্রুফ। এই যে দেখেন পানিগুলা দেখা যায়, হ্যাঁ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ভাই। এটার রেট হচ্ছে 15,000 টাকা 3 পিসের দাম। আমরা এটা কত দিব?
কত ভাই?
6800 টাকা। এই চারটা লাইট আজকে প্যাকেজে দিয়ে দিব, কত জানেন?
কত ভাই?
চারটা লাইট যারা নিবেন এই 4 পিসের প্যাকেজ দিব আজকে মাত্র 3500 টাকা।
ভাই মাথা
নাকি ভাই?
অনলি, এটা ভাইরাল ভাই। এই 4 পিস লাইট দিব 3500।
3500 টাকায় ভাই,
এর মধ্যে এই দুইটা লাইট হচ্ছে এই দুইটার ছোট ভাই।
মাশাআল্লাহ। দেখেন
কোন দুইটার? এই যে বাঘ, এই বাঘের ছোট ভাই, এই যে যেগুলা, এই যে এইগুলার ছোট ভাই হচ্ছে এইটা, এই দুইটা, রাইট?
ভাগ
এইগুলো ছোট ভাই দিব। আর এইখানে দিব জুম। এটা কি ভাই?
জুম
জুম, জুম কি ভাই?
জুম
জুম হবে, জুম আউট হবে। এই চারটা লাইট দিব মাত্র 3500 টাকা। এই চারটা লাইটের দাম, এইটা যেমন খুচরা নিলে 2200, এইটা 1500, এইটা 1200, এইটা 1200, তার মানে এই দুইটার দাম হয় 2400, এইটার দাম হয় 1700। তা 2400 আর 1700 কত? 1700 বাদ দেন, 2500 আর হচ্ছে 1500, 2500 আর 1500 কত?
4000
4000। আর এখানে আছে আরো 2000, কত হয়?
6000
6000। 6000-এর লাইট দিচ্ছি মাত্র 3500 টাকায়।
3500 টাকা,
এই চারটার প্যাকেজ ভাই কত? মাত্র চারটার প্যাকেজ 3500 টাকা।
6000-এর লাইট 3500 টাকা,
6000-এর লাইট 3500 টাকা, 50% নাই।
50%ই নাই ভাই।
হ্যাঁ, এরপর আরেকটা লাইট আছে ভাই, যারা নাকি বিল্ডিং ব্যাটারি চাচ্ছেন, হেভি একটি লাইট, এটা খুবই খুবই প্রিমিয়াম একটা মোশনের লাইট, মানে মাথা নষ্ট, অনেক হেভি। মানে আর এখানে এই যে যারা নাকি ভারী কোনো কিছু ভাঙতে চান, হ্যাঁ, এটা দিয়ে ভাঙা সম্ভব। এটা দিয়ে যে গ্লাসে যদি আমি মারি, এই গ্লাসটাই সাথে সাথে ভেঙে যাবে, এতটা হেভি একটি লাইট। এই লাইটটার দাম 5500 টাকা।
কি বলেন ভাই,
হ্যাঁ, আজ মডেল নাম্বার দেখে যাচাই করে নেবেন, S5030W। এই লাইটটা দিব আমরা অনলি আজকে কত? 3200 টাকা অনলি।
3200 টাকায় ভাই।
হ্যাঁ, এটা বিল্ডিং ব্যাটারি কিন্তু ভাইয়া।
বিল্ডিং
আবার এই যে এখানে ইউএসবি পোর্টও আছে এবং চার্জ ইন্ডিকেটরও আছে।
বিল্ডিং ব্যাটারি।
হ্যাঁ জি, বিল্ডিং ব্যাটারি ভাইয়া।
হ্যাঁ,
হ্যাঁ, সো এইটা 3200 টাকার একটি লাইট, হেভি প্রিমিয়াম। তারপর আরেকটা লাইট আছে ST40। এই লাইটটার খুবই জনপ্রিয়তা আছে ভাই সারা ওয়ার্ল্ডে, নট বাংলাদেশ। এই লাইটটার খুবই জনপ্রিয়তা আছে সারা ওয়ার্ল্ডে, নট বাংলাদেশ। এই লাইটটার দাম বাজারে মানে অরিজিনাল লাইট যদি হয়ে থাকে এটার দাম মিনিমাম 4500 টাকা।
4.5,
কিন্তু আমরা আজকে এটা যেহেতু বাজারে অনেক কিছু হয়ে যাচ্ছে, সবকিছু তো আর ভিডিওর মধ্যে বলা যায় না, মাত্র 2200 টাকায় দিয়ে দিলাম, মাত্র 2200, 4500-এর লাইট।
2200 টাকায় দিচ্ছি,
ওকে, তারপরে এই একটা লাইট আছে ভাই, হ্যাঁ, 2030W, হেভি একটা মাল, খুবই প্রিমিয়াম, এইটাও আজকে দিয়ে দিব 2200। ভাই কোয়ালিটি দেখেন না ভাই, একটু জুম করে দেখান ভাই, কোয়ালিটিটা একটু কাছে এসে দেখান। মাত্র 2200 টাকায়। এই লাইটটা সিঙ্গাপুরে 2021 সালে আমি দেখছি 18,000 টাকা বাংলাদেশি টাকায় বিক্রি হয়েছে, 18,000।
18,000।
হালাল রাস্তায় প্রতিযোগিতা করে যেতেই হবে। রিজিক তো অনেক কঠিন বিষয়, এটা আল্লাহ দয়া না করলে কেউ উত্তম রিজিক পাবেন না। আল্লাহ যাকে ইচ্ছা তাকে উত্তম রিজিক দেন। এখানে অনেক মডেল আছে যেগুলো দেখাইতে পারি নাই। এর বাইরেও আপনার যদি কিছু মাল লাগে, কোনো মাল লাগে আমাকে জানাবেন। যেমন এইটার 3 in 1 দেখাইছি, এই যে বাঘের, এটা 3 in 1 দেখাইছি, আমার ভিতরে এটার 4 in 1 আছে, আমরা দেখাইতে পারি নাই। ও যে দেখেন 4 in 1, হ্যাঁ এটা 3 in 1 দেখাইছি, 4 in 1টা নাই। অনেক মডেল আছে আমার কাছে, মিনিমাম আরো 100-200 মডেল আছে ভাই। এত প্রোডাক্ট দেখাইলে দেখেন ভিডিও অলরেডি কত লং হয়ে গেছে, এত লং ভিডিও এখন মানে সবাই তো আর দেখবেন না, এই কারণে সব মাল দেখাইতে পারি না। যার যেটা প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আর প্রবাসী ভাইদের জন্য 01985858563, কেউ যদি সরাসরি এই নাম্বারে কথা বলতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের মনির ভাই আছেন, ম্যানেজার সাহেব, 47 নাম্বার যেটা ভিডিওতে দেওয়া থাকবে, মনির ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন। আশা করি যথেষ্ট সম্মান করবেন আমাদের এই প্রিয় মনির ভাই। আরেকটা মাল আমি আপনাদেরকে দেখাই নাই ভাই, যেটা না দেখাইলেই না ভাই, চোখে পড়ে গেছে ভাই, লাস্ট অফ the moment ভাই। এই লাইটটা দেখেন, টোকিও স্টেটের একটা জাম্বু লাইট বানাইছে, এটা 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 জাস্ট এক কথায় ভাই মাথা নষ্ট লাইট।
ঠিক আছে ভাই, কি ভাই? জাম্বু
এই যে এই লাইটটা আমি দেখাই দিলাম ভাই, ঠিক আছে, মাথা নষ্ট একটা লাইট ভাই। কোয়ালিটিটা কি দেখেন, জাস্ট খুবই প্রিমিয়াম।
খুব সুন্দর, প্রিমিয়াম।
সবাই ক্যামেরা একটু দেখান। এটার প্রাইস পড়বে অনলি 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 4200 টাকা।
4200 টাকা।
বক্সটা দেখে নেন। হ্যাঁ ভাইয়া, বলেছিলাম আজকে একটা কিনলে একটা ফ্রি, খুব সীমিত সময়ের জন্য।
কি বলো, একটা কিনলে একটা ফ্রি ভাই?
একটা কিনলে একটা ফ্রি, টর্চ লাইট যে কিনবেন একটা কিনলে একটা ফ্রি পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই গিফটটা আমি দিব। এই গিফটটা করোনা সময় 1500 টাকা বিক্রি হয়েছে ভাইয়া। এটা হ্যাঁ অ্যাপেল, অ্যাপেল ভাইয়া, ফুললি অ্যাপেল, ফুললি অ্যাপেল।
কি এটা ভাই? ফুল ল্যাপের
এটা যারা হচ্ছে আপনার যারা পাবলিক জামাত করে বা যারা একটু ক্লিন শেপ করে, হ্যাঁ আমি শেপের পক্ষে না, দাড়ি নবীর সুন্নতি একটা সুন্নতি, হ্যাঁ এই একটা সুন্নতি আমাদের সাথে যাবে।
বা মোষ কাটার জন্য বিশেষ করে
তো এইটা আমি কাউকে কাটার জন্য সাজেস্ট করব না। তো এই জিনিসটা দেখেন, জাস্ট কি একটা মানে এইখানে যে লেডিস এন্ড জেন্টস এইখানে ইউজ করলে আপনি দেখবেন ফুল স্ক্রিনটা ক্লিন হয়ে যাবে, like a trimmer and shaver.
Like a team
এটা একেবারে জিরো সাইজ। এখন অনেকে বড় দাড়ির মধ্যে যদি দেন, এই যে যেমন এখন লম্বা মোষ আছে না, হ্যাঁ এই মোষ কিন্তু এটা দিয়ে কাটবে না। এই যে দেখেন ধরলাম কাটবে না, এই যে দেখেন পুরো ধরলাম কাটবে না, কারণ এটা লম্বা মোষ, এটা আগে ট্রিম করতে হবে। ট্রিম করার পরে যখন একটা খোঁচা খোঁচা এখানে ধার ধার একটা দাড়ি থাকে না, শেভ করার পরের দিন একটা ধার ধার থাকে, কিন্তু অনেকে কিন্তু এটাতে বিরক্ত হয়, নিজের ফ্যামিলি অনেক সময় বিরক্ত হয়ে যায় যার খোঁচা খোঁচা থাকলে।
রাইট রাইট রাইট, মানে জাস্ট একদম ফিনিশ করে দিবে, ফিনিশ।
একেবারে বেবি স্কিন, এখানে একটু হাত দেন, কেউ একটা হাত দেন, এখানে এখানে হাত দেন ভাই,
হ্যাঁ,
একদম সফটের মধ্যে একদম।
একেবারে সফট, একেবারে সফট হবে ভাই, হ্যাঁ একদম সফট।
একদম সফট।
এই দামি জিনিসটা যে একটা কিনবেন আরেকটা ফ্রি পাবেন, খুবই সীমিত সময়ের জন্য, খুবই সীমিত সময়ের জন্য।
ওয়াও ভাই,
আমরা বিক্রিত মাল ফেরত নেই, নবীর সুন্নতের উপরে ব্যবসা করি, এবং কি আমাদের এই প্রতিষ্ঠান থেকে কেউ পণ্য কিনে ঠকে না। কথা বুঝতে পারছেন? আপনি আমার এখান থেকে পণ্য কিনে এক জাররা ঠকবেন না, এবং কি কোনো পণ্য যদি আপনার কাছে যে সমস্যা বোধ মনে হয় জাস্ট পাঠিয়ে দেন, রিটার্ন করে দিব। ভাইয়া আসার আগে এই যে নাম্বারগুলো প্রতিটা চ্যানেলে দেখাই দিচ্ছি, এই নাম্বারগুলোতে জাস্ট ফোন দিয়ে আসেন, আমরা আপনাদেরকে করে নিয়ে আসবো। সততার বিপরীতে কোথাও গিয়ে সততা না পেলে এই প্রতিষ্ঠান বা এই গোলাম রাব্বি ভাইয়ের কাছে আসলে, বা গোলাম রাব্বি ভাই যতক্ষণ এই প্রতিষ্ঠানের জিম্মাদারিতে আছে ইনশাআল্লাহ ততক্ষণ পর্যন্ত সততার বিপরীতে পাবেন, পাবেন, পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।